আপনার ইয়া কত নম্বর ক্লাস থেকে ফার্স্ট ইনকাম শুরু হয়েছে?
স্যার তেরো নম্বর ক্লাস থেকে।
তো ক্লাস তো এখনো শেষ হয়নি না? ক্লাস শেষ হয়েছে?
জি না স্যার, এখনো এখন এখনো চার পাঁচটা ক্লাস বাকি আছে।
তো এখনো চার পাঁচটা ক্লাস বাকি আছে। আপনি কত ডলার ইনকাম করছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত স্যার দেখতে পাচ্ছেন সাতাশ ডলার বিরাশি সেন্ট হয়েছে।
আচ্ছা, দেখা যাচ্ছে সাতাশ ডলার বিরাশি সেন্ট। আজকে মনে হয় একটা লিড আসছে, দেখি কত ডলার আসছে। আসসালামু আলাইকুম, আমি নাইমির, ই-লার্নিং অ্যান্ড আর্নিং ইনস্টিটিউটের cpa marketing মেন্টর। আজকে আমি আমার একজন সাকসেসফুল স্টুডেন্টদের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো মিরাজ ভাই কেমন আছেন?
জি স্যার, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মিরাজ ভাই, আপনি বর্তমানে কোথায় আছেন?
জি, আমি বর্তমানে ঢাকা নবাবগঞ্জ থানা এখানে আছি।
আচ্ছা, বর্তমানে আপনি কি করতেছেন?
জি স্যার, বর্তমানে আমি কিছুক্ষণ আমি আগে কুয়েত ছিলাম, তো আমি এখন বাসায় আছি বেকার, তো এই কারণে আপনাদের সাথে যুক্ত আছি আর কি।
আচ্ছা, তো আপনি কিভাবে cpa marketing সম্পর্কে জানতে পেরেছেন?
জি স্যার, আমি এটা সম্পর্কে জানতে পেরেছি, আমি আগে কুয়েত থাকতাম, এই কারণে এখন বাংলাদেশে আছি। তো ভাবলাম যে কিছু অ্যাপ্লাই করার জন্য, তো এখন দেখতে পারতেছি যে আমার সহপাঠীরা অনেকেই আপনার অনলাইনের প্ল্যাটফর্মে কাজ করছে, cpa, digital marketing এগুলা। তো আমি ফেসবুক এবং ইউটিউবে বিভিন্নভাবে ঘাটাঘাটি করার মাধ্যমে জানতে পারলাম যে e learning and earning institute, এটা আমার একটু আস্থা এবং ই আসলো যে না, এখানে কাজ করা যায় বা এখানে কিছু করতে পারবো। তো আমি এখানে অ্যাড্রেসটা সংগ্রহ করে
আমাদের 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 কোর্স সম্পর্কে আপনি হচ্ছে কিভাবে জানতে পারছেন এটা একটু বলেন।
আপনাদের কোর্স সম্পর্কে আমি জানতে পারছি ফেসবুকের মাধ্যমে।
মিরাজ ভাই, ক্লাস চলাকালীন কি আপনি ইনকাম করতে পারছেন?
জি জি স্যার, ইনশাল্লাহ পারছি।
আপনার আপনি কত নম্বর ক্লাস থেকে ইনকাম স্টার্ট করছেন?
স্যার আমি আলহামদুলিল্লাহ তেরো নম্বর ক্লাস থেকে আমার ইনকাম শুরু হয়েছে।
আচ্ছা, যখন আপনার ইনকামটা শুরু হয়েছে তখন আপনার অনুভূতি কি এরকম হয়েছিল?
স্যার অনুভূতি তো এটা মানে আমি বিশ্বাস করতে পারতেছি না যে হঠাৎ করে আপনি একদিন বললেন যে ভাই আপনার এটা চেক করে দেখেন, তখন যখন চেক চেক করে দেখলাম যে ফার্স্টে আপনার আমার পেমেন্ট ছয় থেকে আটশো ডলার ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে ইনকাম হয়েছে তো এটাই একটু হচ্ছে আমাদেরকে আপনার স্ক্রিনটা শেয়ার করে একটু দেখান।
জি আমি দেখাচ্ছি আমার স্ক্রিন শেয়ারটা, আপনারা দেখেন।
হ্যাঁ, শেয়ার হয়েছে ভাই, এটা ইগনোর করে দেন। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এবার আপনি আপনার অ্যাড ব্লু মিডিয়া নেটওয়ার্কটাতে ঢুকেন।
আপনার ইয়া কত নম্বর ক্লাস থেকে ফার্স্ট ইনকাম শুরু হয়েছে?
স্যার তেরো নম্বর ক্লাস থেকে।
তেরো নম্বর ক্লাস থেকে। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো ক্লাস তো এখনো শেষ হয়নি না? ক্লাস শেষ হয়েছে?
জি না স্যার, এখনো এখন এখনো চার পাঁচটা ক্লাস বাকি আছে।
আচ্ছা, তো এখনো চার পাঁচটা ক্লাস বাকি আছে। আপনি কত ডলার ইনকাম করছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত স্যার দেখতে পাচ্ছেন সাতাশ ডলার বিরাশি সেন্ট হয়েছে।
আচ্ছা, দেখা যাচ্ছে সাতাশ ডলার বিরাশি সেন্ট। আজকে মনে হয় একটা লিড আসছে, দেখি কত ডলার আসছে। ও, আজকে হয় নাই, কাজ করেন নাই নাকি?
জি, আজকে একটা লিড আসছে অনলি আট সেন্টের।
<laughs>
এসইও করতে পারি নাই, তো এসইও একটু ভালোভাবে করলে আপনার আরো ভালো কিছু আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনার এই আপনার হচ্ছে এখন তো টোটালি হচ্ছে ফ্রি মার্কেটিংটাই নিয়ে হচ্ছে আপনি আগাইতেছেন না, পেডে এখনো কনভার্ট হননি?
জি না স্যার, আমি এখনো পেডে যাই নাই, আমি বর্তমানে ফ্রি মার্কেটিং এর উপরে আছি।
তো কি মনে হয় এখন ফ্রি মার্কেটিং এ আপনি সর্বোচ্চ একদিনে কত ডলার ইনকাম করছেন?
স্যার ফ্রি মার্কেটিং আমি সর্বোচ্চ আমার উপরে গেছে আট ডলার।
আট ডলার না? এখন বলেন, আপনি যদি পেড মার্কেটিংটা স্টার্ট করেন, আমি যেভাবে দেখাইছি, তাই সিস্টেমটা তো এরকমই।
জি
তো ফ্রিতে যেহেতু আপনার এই পরিমাণ ইনকাম হয়েছে, যখন আপনি পেইডে কনভার্ট হবেন তখন আপনার কি মনে হয় পার ডে আপনি কত ডলার করে ইনকাম করা পসিবল? আপনি হচ্ছে স্টার্ট আর কি শুরু করা অবস্থায় পেড মার্কেটিং বলেন।
স্যার, আমি যে ফ্রি মার্কেটিং করে আমার হাইস্ট আট ডলার পর্যন্ত আমি পেয়েছি।
আচ্ছা
তো আশা করি আমি যখন পেড মার্কেটিং করব ইনশাল্লাহ পনেরো বিশ ডলার সামথিং আমি আশা করি।
আচ্ছা, আপনি একটু হচ্ছে আপনার স্ট্যাটসটা একটু দেখান। স্ট্যাটস, ওই যে স্ট্যাটস, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রিপোর্টটা একটু দেখান, স্ট্যাটস রিপোর্টটা।
ও জি
আচ্ছা, এখান থেকে আপনি কান্ট্রিটা দেখান, শুধু কান্ট্রিটা আপনি এটা হচ্ছে এই এক সপ্তাহের করে দেন অথবা অথবা দশ দিনের করে দেন তারিখটা, ওই যে ডেট ফ্রম থেকে আপনি তারিখটা কি করে দেন।
জি
হ্যাঁ,
আজকে নয় তারিখ, আট তারিখ, নয় তারিখ।
আজকে আজকে নয় তারিখ, হ্যাঁ হ্যাঁ, এটা ইউএস এর ইউএস এর টাইমে আট তারিখ। আপনি এক তারিখ থেকে দেন, এক তারিখ থেকে দেন, এক তারিখ সিলেক্ট করে দেন। হ্যাঁ, এবারে গেট স্ট্যাটসে ক্লিক করেন, গেট স্ট্যাটস, এই যে এবার একটু নিচে আসেন দেখি আপনি কানাডা ইউনাইটেড স্টেট থেকে ইউনাইটেড স্টেট, আচ্ছা এটা হচ্ছে এখানে তারিখটা দেখাচ্ছে। আপনি এক কাজ করেন, উপরে যান, উপরে যান, উপরে যান, উপরে যান। আপনি এখান থেকে ওই যে দেখেন ইয়ার মান্থ ডে এগুলো কেটে দেন, ইয়ার মান্থ ডে এগুলো কেটে দেন, শুধু কান্ট্রিটা রেখে আপনি হচ্ছে ই করেন, গেট স্ট্যাটসে ক্লিক করেন।
এটা অপোজিট ক্লিক করেন, হ্যাঁ গেট স্টার্টসে ক্লিক করেন। আপনার কান্ট্রিটা সিলেক্ট হয়নি, কান্ট্রি সিলেক্ট করেন, হ্যাঁ গেট স্টার্টস। একটু নিচে আসেন। আপনি টোটাল ট্রাফিক পাইছেন কত একটু দেখি, এক তারিখ থেকে এই পর্যন্ত। নিচে আসেন, একবার নিচে আসেন। দেখেন আপনার এরপর তিনশো বিরানব্বইটা আপনি ক্লিক পাইছেন শুধুমাত্র ফ্রি মার্কেটিং করে, এবং সবগুলো স্ট্রং ট্রাফিক।
জি স্যার।
আপনি সাউথ আফ্রিকা থেকে লিড পাইছেন, তারপরে হচ্ছে দেখি ইউনাইটেড স্টেটস থেকে আপনি আটাশিটা ক্লিক পাইছেন, তার ভিতরে আপনার হ্যাঁ হ্যাঁ আর কি বেশি ইনকাম হয়নি।
অষ্টাশিটা।
যাই হোক, এই এক সপ্তাহে আপনার হয়তো কাজটা একটু ভালো হয়নি না, তো যাই হোক ছয় ডলারের মতো ইনকাম করছেন।
জি না স্যার।
তো আপনি কাজ আরও বেশি করে করেন, আমি হচ্ছে যেভাবে বলছি ওইভাবে তো আপনি করতেছেন না। তা আপনাদের বেশি সর্বোচ্চ ইনকাম করছে কে এ পর্যন্ত?
আমাদের জি স্যার, মুরাদ ভাই।
ওনার কত ডলার হয়েছে?
ওনার আজকে পর্যন্ত ফিফটি ডলার হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আপনাকে আরও কাজ বাড়াই করতে হবে, বুঝছেন ভাই? তাহলে আপনার পার ডে যাতে হচ্ছে অ্যাটলিস্ট হচ্ছে আপনার পাঁচ থেকে দশ ডলার থাকে, ফ্রি মার্কেটিং তো পাঁচ থেকে দশ ডলার এটাই হচ্ছে বেস্ট। তো সেক্ষেত্রে আপনি দ্রুত পেড মার্কেটিংয়ে কনভার্ট হয়ে যান, আশা করি আরও ভালো করবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনার শুরুতে কোনো হচ্ছে প্রবলেম হয়েছে কিনা, যে কাজ বুঝতে বা ক্লাস আপনি ঠিকমতো বুঝতে পারছেন কিনা, বা আমি আপনাকে সঠিকভাবে হেল্প করেছি কিনা, তারপর হচ্ছে আমাদের সাপোর্ট টিম আপনাকে হচ্ছে সাপোর্ট দিয়েছে কিনা, এই বিষয়গুলো একটু হচ্ছে যদি বলতেন।
জি স্যার, ইনশাআল্লাহ। জি না স্যার, আমার শুরু থেকে আহ, শিখার মধ্যে কোনো প্রবলেম হয় না। আর যদি প্রবলেম যেখানে আমি সমস্যা মনে করতাম সেখানে আপনাকে নক দিয়েছি, সাপোর্টে নক দিয়েছি, আমি সাথে সাথে তাদের অ্যান্সার পেয়েছি বা আমার যেখানে প্রবলেম হচ্ছে তারা সলভ করে দিয়েছে। আর আপনার বোঝানোটা খুবই অমায়িক।
আচ্ছা, তো ক্লাস আপনার হচ্ছে প্রত্যেকটা ক্লাস আপনি নিখুঁতভাবে বুঝতে পারছেন, কোনো সমস্যা হয়নি না?
জি স্যার, জি স্যার, খুবই ভালো অবস্থা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যদি হচ্ছে কেউ cpa marketing শুরু করতে চায়, আসলে কি cpa marketing থেকে ইনকাম করা সম্ভব? একবারে হচ্ছে বিগিনার অবস্থায় যে কিছু বোঝে না, মাত্র হচ্ছে কম্পিউটার চালাইতে পারে, তারাও কি ইনকাম করতে পারবে এখান থেকে?
জি স্যার, অবশ্যই পারবে। কারণ আমিও তো আগে কম্পিউটার চালাতে পারতাম না। আমি যখন কম্পিউটার নিয়েছি তখন আমি আপনাদের সাপোর্টের মাধ্যমেই কম্পিউটার নিয়েছি, তাদের আশ্বাসের মাধ্যমে নিয়েছি। তো এখন আমি যেহেতু পেরেছি ইনশাল্লাহ তারাও পারবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনি নিজেই প্রমাণিত, তাই তো?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এটা থেকে আমার ভালো কিছু করার আরো চেষ্টা করবো, আরো ভালোভাবে কিছু করার জন্য পেরে গিয়ে। তো ইনশাল্লাহ আমি থাকতে চাই, সিপিএর মাধ্যমে থাকতে চাই, কারণ আমি দেখতে পারতেছি যে এখান থেকে অনেক কিছু ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা, আপনি আহ, একদিনে কত ডলার ইনকাম করতে চান পার ডে বলেন?
স্যার আমার তো আশা যে আমি
আ- আগামী আগামী আহ, এক থেকে দুই মাসের ভিতর আপনি পার ডে কত ডলার ইনকাম করতে চান?
এক থেকে দুই মাসের ম- আহ, ভিতর আমার যেটা টার্গেট, যেটা আমি minimum twenty five dollar earn করতে চাই।
আচ্ছা, যত ব- বড় আশা করবেন আহ, তার আহ, কাছাকাছি না যেতে পার, এই আপনি ওইটা না করতে পারলে ওইটার কাছাকাছি যাইতে পারবেন। তো আশা একটু হচ্ছে বড় করে করবেন।
জি জি।
আর আপনি যে হচ্ছে আশাটা করছেন পঁচিশ ডলার পার ডে ইনকাম করবেন, তো ওই অনুযায়ী কি আপনি এখন থেকে কাজ স্টার্ট করছেন বা করবেন, কা- কতদিন পরে শুরু করবেন বলেন?
না স্যার, আমি এখনো এখন শুরু করছি, তবে আহ, আমার হয়ে যাবে আপনার এই এসইও, তো এসইওটা একটু ভালোভাবে করলেই আমার ইনশাল্লাহ আস্তে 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 হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ, তো এখন আহ, য- যদি হচ্ছে যারা নতুন আছে তারা যদি শুরু করতে চায় cpa marketing, তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে, আহ, আপনি এখন বলতে পারেন, একটু তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে আমার একটা বলা থাকবে যে না, আপনারাও আসেন, এখানে যদি আসেন আহ, স্যারের মাধ্যমে বা cpa marketing যদি করেন তাহলে আপনারা উপকৃত হবেন এবং খুবই অল্প সময়ে ক্লাস রানিং ক্লাস চলাকালীন সময় আপনারা আর্ন করতে পারবেন এখান থেকে। এবং তাদের যে বোঝানোটা, আপনার ঘটনা হচ্ছে কি, আহ, আমরা এখানে ঢুকলাম অনেক আহ, সফলভাবে বা ক্লিয়ারলি ভাবে আহ, সুস্পষ্টভাবে তাদের বোঝানোটা তাদের ক্লিয়ার না, যার কারণে অনেকেই আপনার ব্যর্থ হয়ে গেছে। তো এখানে যে প্ল্যাটফর্ম, এখানে যে বোঝানোটা, আপনার যে স্পষ্ট ভাষী, এটাই আপনার সবচেয়ে, তো এখান থেকে তারা আসতে পারবে ইনশাআল্লাহ, যে চেষ্টা করে।
ওকে, ঠিক আছে ভাই। আহ, মিরাজ ভাই, আপনার জন্য শুভকামনা রইল এবং আপনার আহ, স্বপ্ন সফল হোক, আহ, এবং হচ্ছে আপনার স্বপ্ন আহ, আপনি হচ্ছে একদিন সত্যি করে আমাদেরকে আহ, দেখাবেন। আবার হচ্ছে আমরা আপনার ইন্টারভিউ যাতে হচ্ছে বড়ভাবে নিতে পারি, ওই নিতে পারি। তো এই আশা ব্যক্ত করে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আপনার জন্য আহ, শুভকামনা রইল ভাই। ঠিক আছে, আহ, ধন্যবাদ।
জি স্যার, আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন, দোয়া করবেন।